বৃহস্পতিবার একত্রিশে জুলাই বাংলাদেশের রাজনীতি এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের পত্রিকার শিরোনাম হচ্ছে ঐক্য অনৈক্যের জুলাই সনদ, সরকার পরিচালনা করতে হলে নাগরিকদের কথা শুনতে হবে, আশুলিয়া সমাবেশ তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশের সর্বস্তরের জনগণ কয়েকজন মানুষের হাতে ক্ষমতা তুলে দেওয়ার জন্য দেড় দশক ধরে আন্দোলন অব্যাহত রাখেনি কিংবা জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ হননি। জনগণ, রাষ্ট্র এবং সরকার নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্যই স্বৈরাচারকে হটিয়েছেন, জীবন উৎসর্গ করেছেন। সুতরাং সরকারের যখন যারাই থাকুক, সরকার পরিচালনা করতে চাইলে অবশ্যই নাগরিকদের কথা শুনতে হবে। গতকাল বিকালে সাভারের আশুলিয়ার দারুল মাদ্রাসার এক সমাবেশে উনি এসব কথা বলেন। পাঁচই আগস্ট ঘিরে নিরাপত্তা হুমকি নেই, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অফসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, নির্বাচনে অংশ নেবেন খালেদা জিয়া। বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেছেন, নির্বাচনে ফেনীর অতীত ইতিহাস সবাই জানেন, সুষ্ঠু ভোট হলে ইনশাল্লাহ এখানে বিএনপি জয়লাভ করবে। সরকারকে অনেক সময় দেওয়া হয়েছে। বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান বা আন্দালিব রহমান পার্থ বলেছেন, অন্তর্বর্তী সরকারকে অনেক বেশি সময় দেওয়া হয়েছে, আরো বেশি সময় থাকলে দেশের অর্থনৈতিক অবস্থা আরো ভালো থাকবে না। প্রথম পর্বে আলোচনা, নিম্নকক্ষ উচ্চকক্ষ নিয়ে দ্বিপক্ষ বৈশিষ্ট্য আইনসভা গঠন, একমত তিরিশ দল। জাতীয় সংসদে নারী আসন বৃদ্ধি করে একশোতে উন্নতি, উনিশ দল একমত। ডেপুটি স্পিকার পদে বিরোধী দল থেকে মনোনয়ন উনত্রিশ দল। সংবিধান লঙ্ঘন করলে রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে, আঠাইশ দলের একমত। বিচার বিভাগকে পূর্ণ স্বাধীনতা প্রদান করতে হবে, বত্রিশ দলের একমত। বিচারকদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশিত হলে শৃঙ্খলামূলক ব্যবস্থা নিতে পারবে, বত্রিশ দল একমত। কুমিল্লা ও ফরিদপুর নামে দুটি প্রশাসনিক বিভাগ গঠন, আঠাইশ দল একমত। বৈধ উৎসবিহীন আয়কে বৈধ দানের চর্চা বন্ধ করতে হবে, বত্রিশ দল একমত। প্রধান বিচারপতি বললেন, তথ্য যাচাই সাংবাদিকদের আরো সতর্ক হতে হবে। আইন, বিচার ও সংবিধান নিয়ে সংবাদ প্রতিবেদন করার ক্ষেত্রে বস্তুনিষ্ঠতা বজায় রাখার আহ্বান জানিয়েছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, অন্তর্বর্তী সরকারে যাওয়ার সময় এসেছে।
মুরাদনগর রণক্ষেত, উপদেষ্টা আসিফ ও বিএনপি নেতা কায়কোবাদের সমর্থকদের মধ্যে পাল্টা ধাওয়া, হামলা, আহত পনেরো জন। পেশাদার চাঁদাবাজ সমন্বয়ক রিয়াদ। বাণিজ্য সচিব প্রাণ শুল্কে সবুজ সংকেত পেয়েছে বাংলাদেশ। রাশিয়ায় শক্তিশালী ভূমিকম্প, সুনামি সতর্কতা বাউন্ন দেশে। ডিএমপিতে সাত মাস খুন একশো চুয়ান্ন জন। উনত্রিশ উনচল্লিশ আসনের সীমানা পরিবর্তন, বদলে যাচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানা। দেশে সোনার রিজার্ভ দুই হাজার ছয়শো এগারো কেজি। ব্রাহ্মণবাড়িয়ার মোবারক মৃত্যুদণ্ড থেকে খালাস। সিজিএস বাড়ছে ভুয়া ও মিথ্যা তথ্যের ব্যবহার। বাংলাদেশে উদ্বেগজনক হারে বাড়ছে ভুয়া ও মিথ্যা তথ্যের ব্যবহার। গত জুন মাসে তিনশো চব্বিশটি মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য শনাক্ত করেছে Centre for Governance Studies C G S. এর মধ্যে দুইশো তেপ্পান্নটি রাজনৈতিক ভুয়া তথ্য। ব্যাংক ও আর্থিক খাতে সতর্কতা জারি, সাইবার হামলার আশঙ্কা। গঙ্গাচড়ায় হামলায় গ্রেপ্তার পাঁচ। বার্ন ইনস্টিটিউটের আইসিইউতে চিকিৎসাধীন দুইজন। আটজনের মৃত্যুদণ্ড, সাতজনের যাবজ্জীবন। ইউরোপ অবৈধ প্রবেশ শীর্ষে বাংলাদেশিরা। প্রিয় দেশবাসী, সবাই সতর্ক থাকবেন। বর্তমানে ডেঙ্গু এবং চিকুনগুনিয়া জ্বরে অনেক মানুষ অসুস্থ হচ্ছে। আসসালামু আলাইকুম।